আসসালামু আলাইকুম। দর্শক, ভয়েস অফ সিলেট থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি আমরা এই মুহূর্তে আছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এইখানে আজকে সৌদি আরব বিএনপির একজন শীর্ষ নেতা, যাকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগত জানানোর জন্য সিলেট বিএনপির নেতৃবৃন্দ সাত সকাল থেকে অপেক্ষায় ছিলেন। কিছুক্ষণ আগে তিনি এসে জেদ্দা থেকে সরাসরি এইমাত্র নেমেছেন। তিনি হচ্ছেন সৌদি আরব বিএনপির সভাপতি, বিএনপি নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলী আহমদ মুকিম এইমাত্র উপস্থিত হয়েছে এবং তার সঙ্গে আছেন সিলেট বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী। আমরা দেখতে পাচ্ছি উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী সহ আরো অনেকে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আপনার চেয়ারপারসনের উপদেষ্টা তো ভাই।
আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক।
আচ্ছা, ঠিক আছে।
নির্বাহী কমিটি।
আচ্ছা, ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং মধ্যপ্রাচ্যে বিএনপিকে অত্যন্ত সুসংগঠিত যিনি করেছেন, বিশেষ করে বিগত ফ্যাসিস্ট সরকার হাসিনা বিরোধী আন্দোলনে যার ভূমিকা অন্তত স্মরণ রাখার মতন যে ভূমিকা রেখেছেন, নিজের জীবনের রিস্ক নিয়ে পরিবার পরিজনকে ফেলে রেখেও উনি অনেক পরিশ্রম করে আন্দোলন সংগ্রাম করেছেন। এমনকি আমরা দেখেছি বিগত ফ্যাসিস্টের আন্দোলনের সময় মধ্যপ্রাচ্যের বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, আমাদের অনেক বাংলাদেশি ভাইয়েরা তারা অ্যারেস্ট হয়েছে পর্যন্ত। এইসব সম্পূর্ণ আন্দোলনের যে কারিগর যিনি, উনি হচ্ছেন আমাদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, আমাদের সিলেটের কৃতি সন্তান জনাব মোহাম্মদ আলী মুকিম ভাই আজকে এখানে এসেছেন। উনি দীর্ঘদিন ছিলেন, কিছুদিন আগে উনি এসে গেছেন, আজকে এখানে এসেছেন। এখানে আমরা যারা আছি আমরা ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য, সম্বর্ধনা বলা যাবে না, আমরা জাস্ট উনাকে, উনার যে কার্যক্রম, আমরা ওয়ার্ম তাকে মন থেকে প্রাণঢালা ভালোবাসা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি, মূলত সেটাই এসেছেন। এবং আমি মনে করি উনার এই যে ত্যাগ তিতিক্ষা, এর মাধ্যমে আগামী দিনেও এই যে প্রবাসীরা আমাদের বাংলাদেশের যে বড় ধরনের ভূমিকা রেখেছেন আন্দোলন সংগ্রামেও কিন্তু আমাদেরকে ওনারা বিভিন্ন জায়গা থেকে ওনার অবস্থান থেকে আমাদেরকে দেশেও অনেক সহযোগিতা করেছেন, যার জন্য আমরা বাংলাদেশে যারা আছি সবাই কৃতজ্ঞ ওনাদের কাছে যে ওনাদের এইসব আন্দোলন যে ত্যাগ সেটা কিন্তু আমরা চিরস্মরণীয় হয়ে থাকবে। আমি এখানে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, আমাদের সিলেটের কৃতি সন্তান ডক্টর এনামুল হক চৌধুরী ভাই, আমাদের জেলা বিএনপি সহসভাপতি মামুন রশিদ মামুন ভাই সহ আর অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমার সদর উপজেলার সিনিয়র সহসভাপতি আব্দুর রহমান, জেলা বিএনপির উপদেষ্টা রফিক ভাই সহ আর অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের সৌদি আরব বিএনপির সাবেক নেতা ফয়সল সহ আর অনেকেই উপস্থিত হয়েছেন হবিগঞ্জ এলাকা থেকে। উনি কিন্তু কাউকে জানান নাই যে তিনি আসতেছেন, তার মধ্যেও কিছু কিছু নেতাকর্মী সহ উদ্যোগে খোঁজ পেয়ে চলে আসছে উনাকে দেখার জন্য। তাই জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাচ্ছি। এবং আমি আমাদের এনাম ভাই একটু কথা বলবেন।
আমরা ডক্টর এনামুল হক চৌধুরী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এমন একটি দিন, আমরা আহমদ আলী মুকিব ভাই সিলেটে আসছেন, সিলেটের কৃতি সন্তান এবং সিলেটের জন্য তিনি সব সময় কাজ করে গেছেন। এইটার স্বীকৃতি দেওয়ার জন্য আজকে আমরা মনে করছি আমাদের আহমদ আলী মুকিব ভাইয়ের পাশে আমরা ওনাকে রিসিভ করব। আমার পার্সোনাল রিলেশনটা হলো ওনার সাথে বহুদিনের, এইটা শুধুমাত্র রাজনৈতিক রিলেশন না, এইটা হলো পার্সোনাল রিলেশন ওনার সাথে। তিনি আমাদের দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সবথেকে বড় যে জিনিসটা হলো, তিনি স্বৈরাচারী সরকার, এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে যারা আমাদের প্রবাসী ফরেন রেমিটেন্স আন্দোলন করতেছে, যারা এই দেশের অর্থনীতিকে সাপোর্ট করছে, তাদের পাশে তিনি দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করে, তাদেরকে অর্গানাইজ করে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে উনি কার্যক্রম চালিয়ে গেছেন। সবথেকে আরেকটা জিনিস যেটা ওনাকে উল্লেখযোগ্য যে জিনিসটা বলা দরকার, যে তিনি আমাদের ভাবমূর্তি, বিশেষ করে আমাদের যারা প্রবাসীরা আছে, মিডল ইস্টে আছেন, বিভিন্ন 6টা কান্ট্রিতে আমাদের মেজরিটি প্রবাসীরা বসবাস করতেছেন, তাদের সুবিধাতে অসুবিধাতে সবসময় যাকে পাওয়া যেত তাকে হলো ইনি হলেন আজকের আমাদের যিনি উপস্থিত হয়েছেন আমাদের আহমদ আলী মুকিব। এইটার স্বীকৃতি স্বরূপ কার্যক্রম হিসেবে আজকে আমরা যারা কয়েকজন, যদি বাস্তবে আমরা বলবো না এটা কোনো এই কার্যক্রমটাকে একটা সম্বর্ধনা, আমি বলবো একটা আমরা ওনাকে স্বীকৃতি দিতে চাই, যিনি আমাদের পাশে ছিলেন এতদিন, আমরাও ওনার পাশে থাকব। ওইটাই হলো আমাদের আসল আজকে উপস্থিত হয়ে আমরা প্রমাণ করতে চাই।
ভবিষ্যতে হয়তো আরো বড় পরিসরে
আমরা বিশ্বাস করি, আচ্ছা, আমরা বিশ্বাস করি, আমরা আহমদ আলী মুকিব সাহেব আমাদের আগামীতে বিএনপি এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বে, হ্যাঁ, আমাদের দেশের জন্য তিনি আরও উজ্জ্বলভাবে আরও সুন্দর কাজ কার্যক্রমগুলি আমরা ওনার কাছ থেকে পাবো, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানে
যারা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবেন, যারা দেখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি মহান রবের শুকর আদায় করছি যে আমার জন্মভূমি সেই পবিত্র সিলেটের ভূমিতে আজকে পদার্পণ করে আজকে যারা এখানে এসেছেন সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এর সাথে সাথে আমার চেয়ারপারসনের উপদেষ্টা, উনি একটু আগে বলে গিয়েছেন যে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, এবং আপনারা সিলেট বিএনপির সাধারণ সম্পাদক সহ আমি মামুন সাহেব সহ যারা এসেছেন সবাইকে আবার অন্তর অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এখান থেকে অনেক ভাইরা আছে প্রবাসে ছিল আমার সাথে, দীর্ঘদিন একসাথে কাজ করেছি, ওরা খবর শুনে চলে এসেছে। আমি কিন্তু কাউকে বলিনি, তারপরে কয়েক ঘন্টা যাবৎ আমাদের ফ্লাইটটা লেট হয়ে গিয়েছে। তো আমি সবার উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সবার ঊর্ধ্বে দেশ, দেশে যে ষড়যন্ত্র চলেছে, বাহিরে ভিতরে সুদূর প্রসারী ষড়যন্ত্র চলেছে, এটার মোকাবেলা করার জন্য আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, অনলাইনে যারা কাজ করেন এবং আমাদের দলের জনগণ, আমাদের দলীয় নেতৃবৃন্দ যারা আছে, সবাই এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। মানে অনলাইনের মাধ্যমে আপনারাও কাজ করতে হবে যে ষড়যন্ত্রটা, এটা কি মানে মিডিয়া ষড়যন্ত্র চলছে কিন্তু এখন আপনারা জানেন পার্শ্ববর্তী দেশ ভারত, এই হাজার হাজার টাকা আমরা প্রবাস থেকে রেমিটেন্স বাংলাদেশে পাঠিয়েছি, কিন্তু এই ফেসিবাদী হাসিনা সরকার এরা লুট করে নিয়ে গেছে সমস্ত সম্পদ বাংলাদেশ থেকে। এই সম্পদ দিয়ে এখন বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে ইন্ডিয়ার মিডিয়ার মাধ্যমে। এর জবাবটুকু আপনারা যারা অনলাইনে আছেন এবং যারা প্রবাসে আছেন তারা দিতে হবে। প্রবাসে এবং দেশের ভিতরে যারা আছেন এর জবাবটুকু মিডিয়ার মাধ্যমে দিতে হবে, এটা নস্যাৎ করতে হবে, আমরা দেশটাকে বাঁচাতে হবে। আপনারা দেখেন এই আগস্ট মাস থেকে জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মাধ্যমে একটি বিপ্লব হয়েছে। কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে নেতৃত্ব দিয়েছেন, ওনার নেতৃত্ব মেনে আমাদের বাংলাদেশের জাতীয়তাবাদী দল এবং দেশের জনগণ 16-17টি বৎসর কিন্তু কাজ করেছে। নির্যাতিত, নিপীড়ন, গুম, খুন। আপনারা জানেন, আমাদের সিংহ পুরুষ ইলিয়াস আলী সাহেব গুম হয়েছেন, ছাত্রনেতা দিনার গুম হয়েছেন, চৌধুরী আলম গুম হয়েছেন, শত শত নেতৃবৃন্দ গুম হয়েছেন। এই ত্যাগ তিতিক্ষা এই 17টি বৎসর কিন্তু এই সরকারের বিরুদ্ধে দিয়ে গিয়েছে। এটার প্রতিফলন হয়েছে ছাত্র জনতার মাধ্যমে 5ই আগস্ট একটি দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে। তো আমরা মহান রবের শুকুর আদায় করছি যে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, মানে দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীন দেশ পেয়েছি। আমি কিন্তু এই স্বাধীন না হইলে আমিও আসতে পারতাম না। আমরা প্রবাসী থেকে আন্দোলন করেছি। আপনারা জানেন, দুবাই, সৌদি আরব, মধ্যপ্রাচ্য অনেক জায়গাতে লোকজন অ্যারেস্ট আছে, বর্তমানে জেলে আছে। যাদের সাজা হয়েছিল তারা মুক্তি পেয়েছে, বাকিগুলা কিন্তু সাজাও হয় না, এইভাবে আছে। কিছু কিছু লোক দেশে আসতেছে। তো আল্লাহ পাক আমাদের এই 5ই আগস্টের মাধ্যমে দ্বিতীয়বার স্বাধীন হওয়াতে এই লোকগুলো কিন্তু বেঁচে গিয়েছে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনূস সাহেবকে, যে উনি যে আমাদের কনভিক্টেড হয়েছিল দুবাই, উনি দুবাই সরকারের সাথে কথা বলে তাদেরকে মুক্ত করেছেন। তো আমরা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে, এই সরকারকে ব্যর্থতা করাতে দেওয়া যাবে না, আমরা এই সরকারের সবাই মিলে সহায়তা করে দেশটাকে বাঁচাবো। তো আপনারা সবাই এসেছেন কষ্ট করে, আমার পক্ষ থেকে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার এনাম চৌধুরী ভাইকে এবং আমাদের ইমরান, যারা আসছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাংবাদিক ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, ভাইদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আপনারা যারা ফটো
সৌদি আরব বিএনপির সভাপতি এবং যিনি বিএনপি নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলী আহমদ মুকিম, তার কথা আমরা শুনছিলাম। তাকে বিমানবন্দরে ফুলেল অভ্যর্থনা জানানো হচ্ছে বিভিন্ন অর্গানাইজেশনের পক্ষ থেকে। এবং অনেক সৌদি প্রবাসী, মধ্যপ্রাচ্য প্রবাসী অনেকেই এসেছেন আজকে, আমরা দেখতে পাচ্ছি, শুধুমাত্র এই মুকিম, আলী আহমদ মুকিমকে স্বাগত জানানোর জন্য এই সিলেট বিমানবন্দরে।
ভাই, ছবিটা আপনারা বড় করেন না, সব বড়। আগে যাই না, আগে যাই না, যাও না।
আমি দিলাম, ভাই। আমি দিলাম, ভাই, ভাই, আমি দিলাম, আমি দিলাম, আমি দিলাম। ভাই, লুকা।
ভাই, ওই যে আপনারা ওরকম একটু। দেখি একটু সাইড রাখো, অনন্ত।
ভাই, ভাই, আপনি কোথায়?